बसंती इन कुत्तों के सामने मत नाचना, আর নয়তো कितने आदमी थे, बसंती इन कुत्तों के सामने मत नाचना। এক শোলের কতই না জনপ্রিয় সংলাপ! এখনও সিনেপ্রেমীদের কথায় ঘুরে ফিরে আসে নানা দৃশ্যের কথা, কিন্তু একটি দৃশ্য রয়ে গিয়েছিল অগোচরে। সেন্সরের কাঁচিতে তা আর সিনেমা হলের পর্দা পর্যন্ত পৌঁছতে পারেনি। দীর্ঘ 49 বছর পর প্রকাশ্যে শোলের সেই বাদ যাওয়া দৃশ্য, আর তা নিয়ে তুমুল হইচই নেট পাড়া জুড়ে। 1975 সালের স্বাধীনতা দিবসে মুক্তি পেয়েছিল রমেশ সিপ্পি পরিচালিত শোলে। প্রায় 2.5 বছর ধরে ছবির শুটিং হয়েছিল। আউটডোর শুটের বেশিরভাগটাই হয় কর্ণাটকের রামনগরে। সেন্সর বোর্ডের কোপে ছবির একাধিক দৃশ্য বাদ যায়, তারই মধ্যে এটি একটি, যেখানে রহিম চাচার ছেলে আহমেদকে নির্মমভাবে হত্যা করে গব্বর সিং। সাদা কালো যে ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তাতে আহমেদের চুলের মুঠি ধরে তাকে খুন করতে উদ্যত গব্বর সিং। গব্বরের চরিত্রে সাড়া ফেলে দিয়েছিল আমজাদ খান, আর আহমেদের চরিত্রটি করেছিল মারাঠি তারকা সচিন পিলগাঁওকর। তৎকালীন সেন্সর কর্তাদের মনে হয়েছিল আমজাদ এবং সচিনের এই দৃশ্যটি অত্যন্ত হিংসাত্মক, সেই কারণেই তা সিনেমা থেকে বাদ দেওয়া হয়। হিংসার অভিযোগে এমন একাধিক দৃশ্য ছবি থেকে বাদ দেওয়া হয়েছিল। 1975 সালের 15ই অগস্ট যখন শোলে মুক্তি পেয়েছিল, তখন সিনেমার দৈর্ঘ্য ছিল 198 মিনিট, অর্থাৎ 3 ঘন্টারও বেশি। অনেক পরে 1990 সালে 204 মিনিটের আনকাট সিনেমা প্রকাশ করা হয়। তবে 1975 সালের রিলিজের পরপর হিট হয়নি শোলে। অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার, হেমা মালিনী, জয়া বচ্চন, আমজাদ খানের মতো তারকা থাকা সত্ত্বেও প্রথমের দিকে সিনেমা হলে তেমন ভিড় হয়নি। ধীরে ধীরে মানুষের প্রশংসার ভিড় বাড়তে থাকে। বাকিটা ভারতীয় সিনেমার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। 2014 সালে শোলে 3D ফরম্যাটেও মুক্তি পেয়েছিল। बसंती इन कुत्तों के सामने मत नाचना, আর নয়তো कितने आदमी थे, बसंती इन कुत्तों के सामने मत नाचना। এক শোলের কতই না জনপ্রিয় সংলাপ! এখনও সিনেপ্রেমীদের কথায় ঘুরে ফিরে আসে নানা দৃশ্যের কথা, কিন্তু একটি দৃশ্য রয়ে গিয়েছিল অগোচরে। সেন্সরের কাঁচিতে তা আর সিনেমা হলের পর্দা পর্যন্ত পৌঁছতে পারেনি। দীর্ঘ 49 বছর পর প্রকাশ্যে শোলের সেই বাদ যাওয়া দৃশ্য, আর তা নিয়ে তুমুল হইচই নেট পাড়া জুড়ে। 1975 সালের স্বাধীনতা দিবসে মুক্তি পেয়েছিল রমেশ সিপ্পি পরিচালিত শোলে। প্রায় 2.5 বছর ধরে ছবির শুটিং হয়েছিল। আউটডোর শুটের বেশিরভাগটাই হয় কর্ণাটকের রামনগরে। সেন্সর বোর্ডের কোপে ছবির একাধিক দৃশ্য বাদ যায়, তারই মধ্যে এটি একটি, যেখানে রহিম চাচার ছেলে আহমেদকে নির্মমভাবে হত্যা করে গব্বর সিং। সাদা কালো যে ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তাতে আহমেদের চুলের মুঠি ধরে তাকে খুন করতে উদ্যত গব্বর সিং। গব্বরের চরিত্রে সাড়া ফেলে দিয়েছিল আমজাদ খান, আর আহমেদের চরিত্রটি করেছিল মারাঠি তারকা সচিন পিলগাঁওকর। তৎকালীন সেন্সর কর্তাদের মনে হয়েছিল আমজাদ এবং সচিনের এই দৃশ্যটি অত্যন্ত হিংসাত্মক, সেই কারণেই তা সিনেমা থেকে বাদ দেওয়া হয়। হিংসার অভিযোগে এমন একাধিক দৃশ্য ছবি থেকে বাদ দেওয়া হয়েছিল। 1975 সালের 15ই অগস্ট যখন শোলে মুক্তি পেয়েছিল, তখন সিনেমার দৈর্ঘ্য ছিল 198 মিনিট, অর্থাৎ 3 ঘন্টারও বেশি।
অনেক পরে 1990 সালে 204 মিনিটের আনকাট সিনেমা প্রকাশ করা হয়। তবে 1975 সালের রিলিজের পরপর হিট হয়নি শোলে। অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার, হেমা মালিনী, জয়া বচ্চন, আমজাদ খানের মতো তারকা থাকা সত্ত্বেও প্রথমের দিকে সিনেমা হলে তেমন ভিড় হয়নি। ধীরে ধীরে মানুষের প্রশংসার ভিড় বাড়তে থাকে। বাকিটা ভারতীয় সিনেমার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। 2014 সালে শোলে 3D ফরম্যাটেও মুক্তি পেয়েছিল।